कित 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 कितना हुआ? दो सौ चालीस हो गया।
ভারতে শেখ হাসিনাকে নিয়ে এসে বসে বসে খাওয়াচ্ছেন কেন মোদিজি, এ নিয়ে প্রশ্ন তুলেছেন বিরোধীরা। তারা বলছেন, বাংলাদেশকে নিয়ে ভারত এখন ছু কিতকিত খেলছে।
देखने से साइड से आपको इधर सर, हम सुनिए, आपको आपसे ज्यादा स्मार्ट इधर कोई नहीं है, कोई जेंटलमैन नहीं है जो उनको छोड़ के आपको देखेंगे।
চলতি অধিবেশন ঘিরে উত্তপ্ত হয়ে উঠেছে ভারতের পার্লামেন্ট। প্রশ্ন উঠেছে ভারতে awami লীগের নেতাকর্মীদের আশ্রয় নিয়ে। তাদের ভারতে আশ্রয় দিয়ে দেশকে অশান্তির দিকে ঠেলে দিচ্ছে, এই অভিযোগ করছেন তারা।
पहलगाम के बाद एक भी देश ने पाकिस्तान को नहीं कंडेम किया है। Not a single country has condemned Pakistan. Everybody has condemned terrorism. What does it mean?
মূলত সরব হয়েছেন কলকাতার মমতার দল তৃণমূল। তারা বলছে, পশ্চিমবঙ্গে যখন মোদিজির জনপ্রিয়তায় ভাটা পড়েছে, ঠিক এমন সময় হিন্দু মুসলিম বিভেদ বাড়াতে চান নরেন্দ্র modi.
দায় দায়িত্ব কে নেবে? এই দায় দায়িত্ব নিতে হবে প্রধানমন্ত্রীকে, এই দায় দায়িত্ব নিতে হবে হোম মিনিস্টারকে। একশো চল্লিশ কোটি মানুষের কাছে, ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষের কাছে হাত জোর করে ক্ষমা চান যে আপনাদের গাফিলতিতে, আপনাদের নেগলিজেন্সির জন্য ছাব্বিশ জন লোক মারা গেছে। একটা টেররিস্ট ধরতে পারেন না আপনারা, বলে একশো টেররিস্ট মেরেছে। আরে একশো টেররিস্টের মধ্যে চারটে টেররিস্ট কোথায় গেল? তার নাম বলুন না।